পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয় এর আগেও বারবার উঠেছে আপনারা জানেন কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে বিতর্ক আছে এটা উঠা উচিত কিনা বা এর সঙ্গে থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার সেটা নিয়ে আলোচনা হতে পারে আমি সে আলোচনায় যাব তার আগে একটু প্রাসঙ্গিক অন্য একটা বিষয় বলি সেটা হলো যে দেশপ্রেমের নামে দেশত্ববোধকতার নামে দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত মিউজিক সংযুক্ত করে বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করা সামিল বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না কোনো গানকে অ্যালাউ করে না বিধায়ক আপনি দেশাত্মবোধক গানের নামে দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা আমার অধিকার খর্ব করা সোজা কথা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ দেশের একটা স্লোগান থাকলো একটা গীত থাকলো সেটার কথা মানা ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয় অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে এবার আসা যাক এই গানটা নিয়ে যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরও বহু আগে তিনি লিখেছেন যে এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে এটা একটি বিষয় আরেকটা বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিধায় আমি তো মনে করি যে এই দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা দেবতাতুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা স্বকীয় বিষয় এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট শুধু মানুষ কেন অন্যান্য প্রাণীর মধ্যেও কি আছে নিজের ভূমির প্রতি নিজের টান আছে একটা কুকুর একটা বিড়াল একটা প্রাণীও দেখবেন যে সে যে ভূমিতে থাকে বসবাস করে বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠা সেটা প্রতি তার সহজাত একটা টান আছে সেখানে মানুষের মধ্যে তো অবশ্যই আছে আমাদের পিএবী সাল্লাহ থেকে যখন হিজরত করে মদিনে আসেন তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হলো তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে নামাজ পড়তে পারেন নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তার সালাদ আদায় করতে পারেন সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন আল্লাহ তারা কারণে সেটা উল্লেখ করেছেন ফালানুয়াল্লিয়াতন ফালানুয়াল্লিয়ান না ক্যাক্টুবলাতন তার দেওয়া হয় এটা সব আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবলার প্রত্যাশা করছেন সেদিকে ফিরে সারা তাদের করার নির্দেশ দান করবে এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয় বিধায় এটার জন্য কোনো জালহাদিজ বানানোর কোনো প্রয়োজন নাই যে হব্বুল রতন দেশ প্রেমের অঙ্গ এরকম কোনো হাদিস নবী সাল ইসলাম বলেন নাই নবী সাল্লাহ নিজেই নিজের মাতৃভূমি হতে তার ভালোবাসা ছিল সো একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে সেটা থাকবে দায়িত্বশীলতা থাকবে সেটাই স্বাভাবিক আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন নাই যাই হোক তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আরেক জিনিস ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই বিদায় সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলে অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় অপরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধহয় সব গেল গেল। তারা কি এটাকে করোনাধীশ মনে করেন নাকি যে করোনাধীশের পরিবর্তন করা যায় না তো পরিবর্তনযোগ্য অতএব এটা পরিবর্তন করা দাবিটা আমি ব্যক্তিগত মনে করি যে অযৌক্তিক নয় কাওয়ালি গান শোনা কি হারাম নাকি জায়জ দেখুন কাওয়ালি গান এর কথামালা যদি খারাপ না হয় অর্থাৎ সেটার যে কথাগুলো আছে সেখানে যদি এমন কিছু না থাকে যেটাতে শিরক আছে বা হারাম কিছু আছে তাহলে সেটা খালি গলায় গাইলে সেটা আছে শোনাও জায়েজ আছে গাওয়াও জায়গাস যদি খালি গলা গাওয়ার পাশাপাশি তার সাথে বাদ্যযন্ত্র যুক্ত হয় তাহলে পৃথিবীর উল্লেখযোগ্য কোনো আলেম নেই যার ফত আছে এটা হালাল হওয়া অর্থাৎ সবাই প্রায় একমত যে বাদ্যযন্ত্র যখন যুক্ত হবে তখন গানের কথা ভালো থাকলেও সেটা কী হয়ে যাবে হারাম হয়ে যাবে একজন মুসলিম হিসাবে হালাল হারাম মেনটেন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা ঐচ্ছিক কোনো বিষয় না মনে রাখবেন শরীয়ত যে বিষয়গুলো হারাম করেছে কিন্তু আমাদের বুঝে আসে না কেন হারাম করেছে আপনি নিশ্চিত থাকবেন যে শরীয়তের শরীয়তের আলোকে যেটি হারাম হওয়া প্রমাণিত হয়েছে সেই বিষয়ে অবশ্যই কোনো বা রহস্য আছে অর্থাৎ আল্লাহ নিষেধ করেছেন আর কোনো কারণ নাই লজিক নাই এটা হতে পারে না যেমন গানের কথাই যদি আপনি বলেন গান এর সাথে যখন বাদ্যযন্ত্রের সংমিশ্রণ হয় মানুষের মনের ভিতরে যে এক ধরনের ভাব তৈরি হয় এর ফলশ্রুতিতে মানুষ শয়তানের সাথে কানেক্টেড হয় শয়তান দ্বারা খুব বেশি প্রভাবিত হতে থাকে শয়তান আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের উঠা বসায় নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে তো এইটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে তো শরীয়ত সেজন্য আমাদেরকে বাদ্যযন্ত্রের ব্যাপারে খুবই সতর্ক করেছে সুরিয়ালের ছয় নম্বর আয়াত সম্ভবত সেখানে ছয়বন্ন হাজার তিন মোড়ায় আল্লাহ আলম হাদিস কেনার ব্যাপারে যে বর্ষনা করেছেন সেখানে মূলত লাহ হাদিস বলতে এই জাতীয় গান যেগুলোতে বাদ্যযন্ত্রের ব্যবহার আছে এবং অশ্লীলতা শিল্পন্ন কথা আছে সেগুলোর কথা মিন করা হয়েছে এই আয়তের ব্যাখ্যা করলে আপনি বিশ্ববিখ্যাতগঞ্জ সাহবাই ক্রাম এবং সাল্লামের স্নেহধন্য ব্যক্তিবর্গের যে তাফসিল রয়েছে বড় বড় বিশ্ববিখ্যাত যে তাফসিল রয়েছে সবগুলো দেখলেই আপনি দেখতে পাবেন যে এখানে গান এবং যন্ত্রকে খালি গলায় কাওয়ালি গাইলেন সেটার কথামালার ভিতরে কোনো ভিতরে আপত্তিকর কথা থাকলো না সেটা জায়গাস আর যদি সরিয়া বিরোধী কোনো কথা থাকে কোনো সময় দেখা যায় এই যে কাওয়ালিতে এমন এমন কথা থাকে যে কথাগুলো সবসময় না কোনো কোনো গানের মধ্যে যে কথাগুলো আসলে সরিয়া আলোকে সঠিক নয় গর্হিত নবী সাল্লা সাল্লামকে মর্যাদা দিতে গিয়ে আল্লাহ পর্যায়ে নিয়ে গেল তাহলে এটা শিখ হয়ে গেল তো এইরকম যদি কিছু থাকে তাহলে সেটা খালি গলায় গা জায়জ নাই আর দ্বিতীয়ত হলো যে বাদ্যযন্ত্রের ব্যবহার থাকতে পারবে না এই দুই শর্তে সেটা জায়জ আছে কাবালি হলেই সেটাকে আমরা অনেক ইসলামিক মনে করে গলদকরণ করি এবং সেটাকে ইসলামিক মনে করি এটা ইসলামিক না পরিষ্কারভাবে আমাদের ধারণা থাকতে হবে সম্প্রতি আপনার ত্রাণ কার্যক্রম নিয়ে বিস্তারিত জানতে চাই এবং ভবিষ্যতে বন্যা নিয়ন্ত্রণে কোনো পরিকল্পনা আছে কিনা বলবেন আসন্না ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ আমরা প্রায় চার হাজার তিনশো মেট্রিক টন ত্রাণ সামগ্রী বিতরণের কাজ অনেকাংশে শেষ করেছি যেটুকু বাকি আছে সেটুকু কাজ চলমান আছে এটা হলো আমরা নিজেরা যেগুলো কিনেছি আর যেগুলো আমাদেরকে মানুষ দিয়ে গেছে পণ্য অর্থাৎ ত্রাণ সামগ্রী সরাসরি দিয়ে গেছে টাকা নয় সেগুলোর পরিমাণ একজাক্ট পরিমাণ আমি এই মুহূর্তে বলতে পারবো না তবে সেগুলোর পরিমাণে কম না অনেক সব মিলিয়ে হয়তো ওইগুলোকে আমরা যদি যোগ করি সম্ভবত পাঁচ হাজার মেট্রিক টনের কাছাকাছি হয়ে যাবে আমাদের কেনাগুলো এবং মানুষের দেওয়াগুলো সব মিলিয়ে তো আলহামদুলিল্লাহ এর বাইরেও আমাদের বন্যা পরবর্তী যে কার্যক্রম আছে মানুষের ঘর যাদের নষ্ট হয়ে গেছে ঘর বানায় দেওয়া কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন গরু ছাগল মারা গেছে তাদেরকে আবার সেই কৃষি কাজ করতে বা গরু ছাগল কিনে পালন করতে আর্থিক সহায়তা করা ছোটো ছোটো ব্যবসায়ী যারা আছেন তাদেরকে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছেন সেখান থেকে তাদেরকে তুলে আনার জন্য আর্থিক সহায়তা দেওয়া বাচ্চারা ক্ষতিগ্রস্ত হয়েছে পড়ালেখার পরে তাদেরকে বিশেষভাবে প্ল্যান করে তাদের পড়ালেখাটাকে আগাই নেওয়া এগুলোর জন্য আমাদের নানাবিধ পরিকল্পনা আছে কেউ যদি মারা যেয়ে থাকে তার পরিবারকে স্বাবলম্বী করার জন্য ওপর একটা উপায় বের করে দেওয়ার জন্য চেষ্টা করা নানাবিধ উদ্যোগ আমাদের আছে এর বাইরে বন্যা নিয়ন্ত্রণের জন্য আমাদের কিছু প্ল্যান প্রোগ্রাম আছে যদিও এর বেশিরভাগই সরকারের সাথে সংশ্লিষ্ট সরকারের করার মতো বিষয় আমাদের দেশে যে নদীগুলো আছে সরি খালগুলো আছে ছোটোখাটো খাল এমনকি নদীও এগুলো অনেকাংশে আপনারা জানেন যে নানা রকম রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিরা এগুলোর অনেকাংশই দখল করে আছে নদীর পাড়ায় দোকান দিছে অফিস দিছে টং বানাইছে দখল করে মাটি ভরাট করে বাড়ি করছে তো সরকারি এই সমস্ত সম্পদগুলোকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে দখল করা এটা একটা বাংলাদেশে নিয়মে পরিণত হয়েছে এটার কারণে এই যে নদীগুলো নদীগুলোর যে স্বাভাবিক প্রবাহ পানির গতিপথ সেটা কিন্তু রুদ্ধ হয়ে গেছে যার কারণে বন্যার পানি এই খালগুলো দিয়ে নেমে যেতে পারে না এই জন্য আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এই সমস্ত খালগুলোকে দখল মুক্ত করবার জন্য প্রতি আপনারা খাল দখল করে পানি নামার রাস্তা বন্ধ করে দিবেন আর মানুষ বন্যায় মরবে আমরা কি শুধু ত্রাণ দেবে এটা তো হতে পারে না যাতে করে এই খালগুলো দখলমুক্ত হয় পানি নেমে যেতে পারে মানুষের দুর্ভোগ কমে সেজন্য চেষ্টা করতে হবে এটা মূল দায়িত্ব সরকারের মুশকিল হল এ পর্যন্ত যত সরকার আসছে রাজনৈতিক সরকারগুলো তারা সবাই কম বেশি তাদের দলীয় নেতাকর্মীদেরকে নেতাকর্মীদেরকে সমস্ত ক্ষেত্রে প্রশ্রয় দিয়েছে আশ্রয় দিয়েছে তারা কোনো ব্যবস্থা কখনো গ্রহণ করে নাই অতএব আমাদের উচিত হবে দায়িত্ব হবে যথাসম্ভব এই খালগুলোকে পুনরুদ্ধারের জন্য সামাজিকভাবে উদ্যোগ নেওয়া ছাত্র জনতা সবাই মিলে প্রশাসনকে সাথে রেখে এই খালগুলোকে পুনরুদ্ধার করতে হবে এগুলো ড্রেজিং এগুলোর পরিচ্ছন্নতা অভিযান চালাতে হবে তাহলে ইনশাল্লাহ পানিগুলো বন্যার পানি নামার ব্যবস্থা হবে এর বাইরে আরও নানাবিধ উদ্যোগ নেওয়ার মতো আছে যেগুলো আসলে গভর্নমেন্ট নেবে আমরা ইশা আমাদের জায়গা থেকে কিছু ভিন্ন ধর্মী কাজ করার ভিন্ন ধাঁচের কিছু কাজ করার পরিকল্পনা হাতে নিয়েছি এবং প্রত্যেক এলাকা এলাকায় বন্যা বিষয়ে সচেতনতার জন্য ফাউন্ডেশনের ইনশাল্লা ছোটোখাটো আপনার সভার মতো করে স্থায়ী কার্যক্রম আমরা করবো যে প্রত্যেক এলাকাতে বিভিন্ন লোকজন কাজ করবে ইনশাআল্লাহ আল্লাহ